নাম্বার ওয়ান, ফোর্ডল্যান্ডিয়া, ব্রাজিল। Henry Ford নামটা শুনলেই আমাদের মনে পড়ে গাড়ির বিপ্লব আর আমেরিকার মধ্যবিত্ত জীবনের রূপান্তর। কিন্তু খুব কম মানুষ জানে এই সফল উদ্যোক্তা একসময় ব্রাজিলের আমাজন জঙ্গলের মাঝে গড়ে তুলতে চেয়েছিলেন এক আমেরিকান শহর। হ্যাঁ, ঠিকই শুনেছ। হেনরি ফোর্ড উনিশশো আঠাশ সালে আমাজনের টাপাজোস নদীর তীরে প্রায় বিশ মিলিয়ন ডলার খরচ করে তৈরি করেছিলেন ফোর্ডল্যান্ডিয়া, আজকের হিসেবে যা প্রায় দুইশো নব্বই মিলিয়ন ডলার। তিনি ভেবেছিলেন নিজের টায়ারের জন্য রাবার উৎপাদন করবেন নিজেই আর ব্রিটিশদের রাবারের একচেটিয়া বাজার থেকে মুক্ত হবেন। সেই লক্ষ্যেই তার মহাপরিকল্পনার অংশ হিসেবে গড়ে তোলেন ফোর্ডল্যান্ডিয়া, যার মধ্যে ছিল American style bungalow, swimming pool, hotel, এমনকি গলফ কোর্স পর্যন্ত। কিন্তু তার এই স্বপ্নের নগরী তৈরি হওয়ার পরপরই মুখ থুবড়ে পড়ে। কিন্তু কোথায় ভুল করেছিলেন এই মাস্টার বিজনেসম্যান হেনরি ফোর্ড? প্রথম ভুল হচ্ছে ফোর্ডল্যান্ডিয়ার সঙ্গে ব্রাজিলের আর কোনো শহরের সড়ক সংযোগই ছিল না। একমাত্র ভরসা ছিল টাপাজোস নদীপথ, যেটা ছিল খুবই কষ্টসাধ্য ও ব্যয়বহুল। দ্বিতীয় ভুল ছিল আমেরিকান প্রকৌশলীরা জানতেন না কিভাবে ট্রপিক্যাল অঞ্চলে রাবার গাছ চাষ করতে হয়। সব গাছ কাছাকাছি লাগানো হয়, ফলে রোগবালাই আর পোকামাকড়ের আক্রমণে চাষ পুরোপুরি ধ্বংস হয়ে যায়। আর সব থেকে বড় ভুল ছিল ফোর্ড তার ব্রাজিলিয়ান শ্রমিকদের ওপর চাপিয়ে দেন কঠোর নিয়ম। নিষিদ্ধ করা হয় মদ, সিগারেট, এমনকি ফুটবল পর্যন্ত। আর তার ফলস্বরূপ ঘটে বিদ্রোহ। শ্রমিকরা বিক্ষোভ শুরু করে আর রাবারের উৎপাদন মুখ থুবড়ে পড়ে। পরিস্থিতি সামাল দিতে চল্লিশ কিলোমিটার দূরে আরেকটি জায়গায় ফোর্ড নতুন করে চেষ্টা চালান, যদিও সেখানে তেমন ফল মেলে না। আর এর মধ্যেই আসে চূড়ান্ত এক ধাক্কা, সিনথেটিক রাবারের উদ্ভাবন, যা অনেক সহজে ও সস্তায় তৈরি করা যায়। ফলে প্রাকৃতিক রাবারের আর তেমন কোনো চাহিদা থাকে না। সবশেষে উনিশশো পঁয়তাল্লিশ সালে হেনরি ফোর্ডের নাতি ফোর্ড the second Brazil সরকারকে এই শহর বিক্রি করে দেন নামমাত্র মূল্যে, আর হারান কোটি কোটি টাকা। আজ ফোর্ডল্যান্ডিয়া পরিত্যক্ত, আমাজনের গভীরে হারিয়ে যাওয়া এক ধ্বংসস্তূপে ভরা শহর, যেখানে মাঝে মাঝে কিছু অভিযাত্রী আর ইতিহাসপ্রেমী লোক পা রাখে, এক সময়কার উচ্চাকাঙ্ক্ষা আর পতনের কাহিনী নিজ চোখে দেখার আশায়।